সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম শক্তি ফাউন্ডেশন থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ৫৯০টি পদের বিপরীতে তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরুর আগেই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনাদের সামনে সেটি আমরা তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এই শক্তি ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এখন আলোচনা করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে পদ, সেটি হচ্ছে মাইক্রো ফাইন্যান্স অফিসার। সেখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা চেয়েছেন ন্যূনতম স্নাতক, অর্থাৎ আপনার অনার্স সম্পন্ন করতে হবে। বয়সের ক্ষেত্রে সর্বনিম্ন 25 এবং সর্বোচ্চ 35। অভিজ্ঞতা আবশ্যক নয়, অর্থাৎ আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তবেও আপনি আবেদন করতে পারবেন। পদ সংখ্যা 400টি। প্রশিক্ষণকালীন প্রশিক্ষণ ভাতা 3 সপ্তাহ, অর্থাৎ আপনাকে 3 সপ্তাহের প্রশিক্ষণ নিতে হবে, দেন তারপরে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। 7,000 টাকা থাকা ও খাবার খরচ সংস্থা বহন করবে। ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা সহ সর্বসাকুল্যে শিক্ষানবিশকালে 22,500 টাকা এবং আপনি যখন স্থায়ী হয়ে যাবেন তখন আপনার সেটি হবে 27,500 টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে মাসিক বেতনের অতিরিক্ত 2,500 টাকা প্রাপ্য হবেন। এছাড়া স্থায়ীকরণের পরে অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক স্টার ইনসেন্টিভ বাবদ 3,000 টাকা এবং সাধারণ ইনসেন্টিভ বাবদ 2,000 টাকা পর্যন্ত প্রাপ্য হবেন। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট। স্নাতক, এসএসসি ও এইচএসসিতে অবশ্যই বাণিজ্য বিভাগ থাকতে হবে। সর্বোচ্চ বয়স 35। পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট হিসাব রক্ষক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি অফিস অ্যাপ্লিকেশন সমূহে দক্ষতা থাকতে হবে। পদ সংখ্যা 150টি। 7,000 টাকা থাকা ও খাবার খরচ সংস্থা বহন করবে। এই 7,000 টাকা আপনাকে প্রথম যে 3 সপ্তাহ ট্রেনিং, অর্থাৎ তাদের যে প্রশিক্ষণ সেটি দেওয়াকালীন সময় এই 7,000 টাকা আপনাকে প্রদান করবে। এরপরে আপনি যখন জয়েনিং করবেন তারপর থেকে আপনার 20,500 টাকা এবং আপনার যখন স্থায়ী হয়ে যাবে তখন 25,500 টাকা করে আপনি বেতন পাবেন এবং তাদের শিক্ষানবিশকাল পর্যন্ত আপনি 20,500 টাকা বেতন পাবেন। সেটির মেয়াদ 3 মাস হতে পারে এবং অথবা 6 মাস হতে পারে। তো এটা আমরা পরে দেখছি যে আসলে শিক্ষানবিশকাল কতদিন। তারা জানিয়েছে সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মীর মাসিক অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হতে পারেন।
প্রশিক্ষণকাল ১ ও ২ নং পদের জন্য নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ৩ সপ্তাহের ট্রেনিং অফিসার হিসাবে প্রশিক্ষণ থেকে হাতে কলমে কাজ শিখবেন। উক্ত প্রশিক্ষণকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করলে প্রার্থীকে ৬ মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসাবে সংস্থায় নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল শেষে কর্মীর কর্মদক্ষতার মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ আপনি যখন চাকরিতে ঢুকবেন তখন আপনাকে ৩ সপ্তাহের ট্রেনিং এবং ৬ সপ্তাহের শিক্ষানবিশকাল। তো যে ৩ সপ্তাহ আপনি ট্রেনিং করবেন সেই ৩ সপ্তাহ আপনার থাকা খাওয়া খরচ সহ ৭,০০০ টাকা প্রদান করবে এবং দেন আপনি যে পরবর্তী ৬ মাস শিক্ষানবিশকাল হিসাবে থাকবে সেই ৬ মাস আপনাকে মাসিক ২০,০০০ টাকা করে বেতন প্রদান করবে। তো এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে health programme medical assistant paramedic, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে ৪ বছরের ম্যাটস ডিপ্লোমা কোর্সে সম্পন্ন হতে হবে অথবা ৩ বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন করতে হবে। সর্বোচ্চ বয়স ৩৫ বছর। ম্যাটসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা ৪০ জন। মাসিক বেতন ২০,০০০ টাকা এবং সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের ভিত্তিতে নগদে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুযোগ। কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে কর্মীকে নির্দিষ্ট সময় পরে স্থায়ীকরণ করা হবে। কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। ১ ও ২ নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহের কর্মরতদের জন্য ক্ষেত্রে ১৫০০ টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাড়া ৭৫০ থেকে ২৫০০ টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। ৩. বৈশাখী ভাতা সহ বছরে ৩টি উৎসব বোনাস সুবিধা, খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে ২ লক্ষ টাকা পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হবে। নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি ৬ মাস, সবেতনে ৬ মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি ৭ মাসের দুঃখিত ৭ দিনের সুবিধা। কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ। সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজি টেস্ট এবং চিকিৎসার সুবিধা। নারী কর্মীদের প্রত্যেকের জন্য সংস্থা হতে প্রতি মাসে ১২০০ টাকা করে সুরক্ষা ভাতা প্রদান করা হবে। অর্থাৎ আপনারা বেতন ছাড়াও যে অতিরিক্ত সুবিধাগুলো পাবেন সেগুলো নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। এরপরে তারা জানিয়েছে জামানত ১, ২ ও ৩ নং পদের জন্য জামানত বাবদ ১৫,০০০ টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে শর্ত সাপেক্ষে ফেরত দেওয়া হবে। জামানত বাবদ প্রদত্ত টাকার উপরে আবেদন করার শর্তাবলীও দুঃখিত, জামানত বাবদ প্রদত্ত টাকার উপরে সংস্থা কর্তৃক নির্ধারিত হারে লভ্যাংশ প্রদান করা হবে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত শক্তি ফাউন্ডেশনের ওয়েবসাইট ক্যারিয়ার পৃষ্ঠা অর্থাৎ www.shakti.org.bd/career এই পোস্টে বা এই লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। দেন আপনারা এখান থেকে ভিউ সার্কুলার দেখতে পারবেন অথবা আপনারা আবেদন করতে পারবেন। আপনারা ঠিক কোথা থেকে আবেদন করবেন সেটি নিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু নিচে আসলে এখানে আপনার পদগুলো দেখা যাবে। ওই লিঙ্কে প্রবেশ করলে আপনারা যখন এই যে microfinance officer, medical assistant, junior accountant, then আপনার যে পদটি পছন্দ বা যে পদে আবেদন করতে চান সেখানে অ্যাপ্লাইনে দিবেন। আপনার ফুল নাম, আপনার ফোন নাম্বার, এনআইডি কার্ডের নাম্বার, এজ, হোম ডিস্ট্রিক্ট, এরপরে আপনার একটি সিভি অর্থাৎ পিডিএফ ফাইল এখানে আপলোড করবেন এবং আপনার এখানে আপনার সম্পর্কে কিছু লিখবেন যে আপনি অন্য কোথাও চাকরি করে থাকলে অথবা আপনার কর্মদক্ষতা কি আছে সেটি আপনি এখানে লিখবেন এবং লেখার পরে দেন এখানে সাবমিট your CV অর্থাৎ এখানে সাবমিট করে দিলে আপনার আবেদন তাদের যে ওয়েবসাইট সেখানে চলে যাবে। পরবর্তীতে আপনাকে ইন্টারভিউর জন্য কল করা হবে। তো যাই হোক, তারা জানিয়েছেন যে যে সকল প্রার্থীরা আবেদন করতে চান তারা 16 নভেম্বর 2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তার নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। ১ নং পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে মোটরসাইকেল, স্কুটি ব্যবহার করে দায়িত্ব পালন করতে হবে। সেক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা জানেন, তারা জানিয়েছে যে নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। যে আসলে মূলত এনজিও যে প্রতিষ্ঠান সেগুলোর যে মাইক্রোফিন্যান্সের কাজ এটিও সেটাই। তো যারা যারা করবেন, যেহেতু মাইক্রোফিন্যান্সের কাজ করতে গেলে আপনাকে ফিল্ডে কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনার মোটরসাইকেল অবশ্যই থাকতে হবে। এবং তারা জানিয়েছে যে যারা নারী প্রার্থী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো যে সকল ভাই ও বোনেরা এনজিওতে মূলত চাকরি করতে আগ্রহী তারা শক্তি ফাউন্ডেশন একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, এখানে আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যারা পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।